কোন সময় লাও, কি সমাচার?
কিরে Jakir,
কি হয়েছে?
এনে যে নিশ্চিন্তায় বয়ে রয়েছে, তোর ছাগলের খোঁজ খবর কি কিছু রাখোস?
কে কি হয়েছে রে?
কি আবার হয়েছে, তোর ছাগল উত্তর পাড়া স্কুলের পিছনে যাওয়া খামাগের আবার যায় ধরা পড়ছে।
ইয়াল্লা, কি কইস? হাই হাই রে।
কিরে, তোর কি হয়েছে? এবার কথা শেষ তোরা?
আর কইস না, আমার বড় সওয়াল স্কুলের পাশে যে অকামা করবার যায় ধরা পড়ছে।
সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এসব কি ধরনের কথাবার্তা? তোদের মান সম্মান রাখলোই না একবারে। তোরা কিভাবে ছাগল ফল মানুষ করি? দেখ, আমার একটা ছেলে আর একটা মেয়ে, ওদের কি সুন্দর চলাফেরা, নম্র ভদ্র, কোনো একটা কথা নাই। ছি, মান সম্মান রাখলোই নাই।
হ্যাঁ এ কাকা, চাপা কম মারো, তোমার মায়ের হাতে ধরা পড়ছে।
有人。